সোমবার সকালে তুর্কির পাঠানো ড্রোনের মাধ্যমে রাইসিকে বহন করা হেলিকপ্টারের ধ্বংসাবশেষস্থল চিহ্নিত করা হয়। তারপর সেখানে উদ্ধারকারীরা পৌঁছান বলে জানায় ইরানের রেড ক্রিসেন্ট। দুর্ঘটনাস্থলটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের তাভিল নামক একটি গ্রামের তিন কিলোমিটার উত্তরে। মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উদ্ধার তৎপরতায় দেরি হয়েছে বলে জানা গেছে। রোববার স্থানীয় সময় দুপুর দেড়টায় দুর্ঘটনার কবলে পড়ার পর রাতভর চলে তল্লাশি অভিযান। আঠারো ঘণ্টা পর সোমবার সকালে সন্ধান মেলে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহন করা হেলিকপ্টারের ধ্বংসাবশেষ। পাওয়া যায় আরোহীদের মরদেহ। তবে মরদেহ সম্পূর্ণ পুড়ে যাওয়ায় প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ও আজারবাইজানের গভর্নরকে শনাক্ত করা যাচ্ছে না বলে জানিয়েছে ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি। ইরানে এত বড় দুর্ঘটনায় উদ্বেগ জানিয়েছে চীন। উদ্ধার তৎপরতায় এগিয়ে এসেছে রাশিয়া ও তুর্কি ছাড়াও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ। সাহায্য করার জন্য আগ্রহের কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি জলাধার প্রকল্পের উদ্বোধনের পর তাবরিজে ফেরার পথে ইরানের প্রেসিডেন্টকে বহন করা হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, President Raisi Bell two one two মডেলের হেলিকপ্টারে ছিলেন, যা যুক্তরাষ্ট্রের তৈরি। ইব্রাহিম রাইসি মারা যাওয়ায় এখন দেশটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণ করবেন। পরে পঞ্চাশ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে।
সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, বিধ্বস্ত হেলিকপ্টারে ছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতিও। যদিও প্রেসিডেন্টের মৃত্যুর বিষয়টি এখনও পর্যন্ত নিশ্চিত করেনি দেশটির সরকারি কর্মকর্তারা। তবে নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের এক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে প্রেসিডেন্ট রাইসি সহ হেলিকপ্টারে থাকা কর্মকর্তাদের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন। এদিকে চিকিৎসকরা দুর্ঘটনাস্থলে প্রাণের কোনো অস্তিত্ব পাননি বলে জানিয়েছেন। এর আগে রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। তবে অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়।